ভোলা বাবু তার স্টেটমেন্ট দেখছিলাম তিনি জানেন না তিনি স্বীকার ভোলা বাবু মানে আমি ওনার পলিটিক্যাল আইডেন্টি যদি বলি উনি তৃণমূলের সাথেই আছেন মানে সক্রিয় না হলেও সমর্থক কিন্তু ভোলা এটা শাহজাহান করিয়েছে এই জন্য এই মামলা পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়া উচিত শাহজাহানকে বসিরহাট জেলে রাখলেও তো ফোন ইউজ করে ফোন ইউজ করে প্রোভাইডেড বাই দি মমতা ব্যানার্জি ফোন ইউজ করে প্রত্যেকটা ভিতরে থাকা লোক জীবন সাহা জেলের ভিতর থেকে ফোন করে বলছে যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে যান আমি তো অ্যাকাউন্ট নম্বর দিয়েছি টাকা ট্রান্সফার পনেরো লাখ পঞ্চাশ পনেরো লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার ইমিডিয়েট তার সংসার চলছিল না দিয়ে যান তো জীবন ইডি কাস্টোডি জেসি থেকে ফোন করছে তা আমরা তো অনেক আগেই বলেছি যে এখানকার জেলের ভিতরে থেকে তৃণমূলের নেতারা ফোন ইউজ করে যেদিন যেটা খেতে চায় সেদিন খায় অন্য কয়েদিদের সূর্যাস্তর আগে ডিনার নিতে হয় এরা রাত্রিবেলা নটা দশটা এগারোটা যখন পারে ডিনার নেয় এবং যত রকম ছবি আছে দেখতে পায় স্মার্টফোনও এদের হাতে দেওয়া আছে যা যা চায় সব কিছু চায় তারপরে অনেক দিন জেলে হলে মনটা খারাপ হলে ওদের পিজি রুডবান ওয়ার্ডে রাখা হয় পিজির উঠবানোয়ারেও যদি মন খারাপ হয়ে যায় তাহলে ওদেরকে প্রাইভেট নার্সিংহোমে হসপিটালে নিয়ে যায় যেমন পার্থকে নিয়ে গেছিল রবীন্দ্রনাথ টেগর না কি হসপিটাল আছে আর যায় অতএব এখানে এই রাজ্যে এই কারণে সিবিআইকে আমি ধন্যবাদ দেব যে পোস্টপল ভায়োলেন্সের এর আঠারোটা মামলা তারা সুপ্রিম কোর্টে গেছে পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়ার জন্য অনেক পরে সিবিআইয়ের কিছুটা হলেও ঘুম ভেঙেছে আঠারোটা মামলা পোস্টপোল ভায়োলেন্সের সুপ্রিম কোর্টে রেখেছে কবে উঠবে সুপ্রিম কোর্ট কি করবে মাই সাবজেক্ট পার পার মিডিয়া রিপোর্টিং কজ লিস্ট দেখেছি আমি যে মামলা সিবিআই দিয়েছে অনেক দেরিতে ঘুম ভেঙেছে চার বছর পরে ঘুম ভেঙেছে না আমি এভরিডে বলি প্রত্যেক দিন বলি আমার কাছে স্পেসিফিক ইনফরমেশনের ভিত্তিতে বলি জেলের সুপাররা জেলের পুলিশের লোকেরা তারাও সবাই খারাপ নয় তারা বেরিয়ে এসে অন্য ফোন থেকে আমাকে জানান যে দাদা ফোন ইউজ করছে স্যার ফোন ইউজ করছে ওখানে ফোন পাল্টে দেওয়া হচ্ছে ফোন ওখান থেকেই কন্ট্রোল করছে ক্রিমিনাল ভোলা ঘোষরা যে কোনো দিন মারা যাবে আজকে তার ছেলে গেছে শুনেছি আমি সত্যি মিথ্যা জানি না ড্রাইভার গেছে শুনেছি আমি আজকে ভোলা বাবুও যাবেন ভোলা বাবুর কাছে আমি টিম পাঠিয়েছি কথা বলেছি কারণ ওনার এস এস চিকিৎসাটাও খুব রিক্সি সেখানেও মেরে যে দেবে না তার কোনো গ্যারেন্টি নেই তাকে প্রাইভেটে শিফট করা উচিত এদের বিশ্বাস করা যায় না এরা এই যে পিসিয়ান ভাইপো কোম্পানি এরা এত পাওয়ার হ্যাঙ্কারিং এরা যা খুশি করতে পারে যা খুশি করতে পারে ক্ষমতার জন্য গাড়ির ড্রাইভার নাম কি কেসে শাহজাহানের ঘনিষ্ঠ এবং একজন একুষ্ট এর পরেও কি আর এগুলো বলতে হবে ভোলা বউ বাই বায় তৃণমূলের নেতারা আছে বলে তিনি অসুস্থ অবস্থায় কিছুটা নিরপেক্ষ কথা বলেছেন কিন্তু সবাই জেনে গেছে শাহজাহান করিয়েছে এবং যে ট্রাক চালিয়ে মেরেছে সে শাহজাহানের লোক এবং তার ছেলে ওয়ান অফ দি অ্যাকুইস্ট ট্রাক চালক সব পেয়ে গেছি ডোন্ট অডিট এই জন্য এই মামলা সরানো উচিত পশ্চিমবঙ্গ থেকে যাদের কমপ্লেনার পদ্মা সহ অন্য যারা কমপ্লেনার তাদেরকে দিয়ে আমি তাদের অনুরোধ করব উপদেশ দেব দাদা হিসেবে উপদেশ দেব যে তারা মামলা সরানোর জন্য অন্য স্টেটে সুপ্রিম কোর্টে যাওয়া উচিত